অনেক বেশি জায়গা জমি হলে সেই জমিগুলোকে হেক্টর, একর অথবা বিঘায় মাপজোক করা হয়ে থাকে। তাই আজ আমরা এক একর সমান কত বিঘা, কত কাঠা বা কত শতাক মাটি হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমেই আমরা দেখে নিই আসলে এক একর সমান আমাদের কত বিঘা মাটি হবে। সেই জায়গায় যদি আমরা বিঘায় যাই তাহলে আমাদের বিঘা দাঁড়াবে 3.03 বিঘা হবে। এবারে আমরা দ্বিতীয় প্রশ্নতে চলে আসছি। দ্বিতীয় প্রশ্নটি হলো এক একর সমান কত কাঠা মাটি। সেই জায়গায় আমাদের কাঠা দাঁড়াবে 60.6 কাঠা বা আপনারা 60 কাঠাও ধরে নিতে পারেন। তার আগে আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা যারা আমার এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিবেন, সাথে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এবারে আমরা চলে আসছি 3 নম্বর প্রশ্নতে। 3 নম্বর প্রশ্নটি হলো এক একর সমান কত শতাংশ মাটি। এক একর সমান আমরা যদি শতাংশে যাই তাহলে আমাদের মাটি দাঁড়াবে 100 শতক, শতক বা শতাংশ। এবারে আমরা 4 নম্বর প্রশ্নতে চলে আসছি। 4 নম্বর প্রশ্নটি হলো এক একর সমান কত বর্গফুট মাটি। যদি আমরা বর্গফুটে যাই অর্থাৎ চতুর্দিকে আমাদের 1 ফিট 1 ফিট হবে, আর সেটাকেই আমরা বর্গফুট বলে থাকি। সেই জায়গায় আমাদের বর্গফুট দাঁড়াবে 43,560 বর্গ ফুট মাটি দাঁড়াবে। বর্গফুট বলতে আমাদের এই দিকে 1 ফুট, এই দিকে 1 ফুট, এই দিকে 1 ফুট, আর এটাই হলো আমাদের এক বর্গফুট। এইরকম আমাদের 43,560 বর্গফুট মাটির প্রয়োজন হবে আমাদের এক একর হতে হলে। এবারে আমরা চলে আসছি 5 নম্বর প্রশ্নতে। 5 নম্বর প্রশ্নটি হলো এক একর সমান কত বর্গগজ মাটি। সেই জায়গায় আমাদের বর্গগজ হবে 4840 বর্গ গজ মাটি হবে। এবারে আমরা দেখে নিই 6 নম্বর প্রশ্নটি। 6 নম্বর প্রশ্নটি হলো এক একর সমান কত বর্গমিটার। যেহেতু আমরা বর্গফুট পেয়ে গেছি, বর্গ গজও পেয়ে গেছি, এবারে আমরা দেখে নিই আসলে এক একর সমান আমাদের কত বর্গমিটার মাটি হবে। সেই জায়গায় আমাদের বর্গমিটারে গেলে বর্গমিটার হবে 4.044 বর্গ মিটার মাটি হবে। আমরা এতক্ষণ একর বিষয় নিয়ে আলোচনা করলাম, অর্থাৎ এক একর সমান কত বিঘা, কত কাঠা, কত শতক, কত বর্গফুট, কত বর্গগজ বা কত বর্গমিটার জেনে নিলাম। এবারে আমরা দেখে নিই আসলে এক কাঠা সমান কত বর্গফুট। আমরা সবাই জানি 720 বর্গফুট সমান এক কাঠা। 720 বর্গ ফুট সমান আমাদের কি হবে, এক কাঠা মাটি হবে। এবারে আমরা দেখে নিই আসলে এক কাঠা সমান কত শটাক মাটি। সেই জায়গায় আমাদের শটাকা গেলে দাঁড়াবে শটাক 16 শটাক মাটি দাঁড়াবে। এবারে আমরা 9 নম্বর প্রশ্নতে চলে যাচ্ছি। 9 নম্বর প্রশ্নটি হলো এক কাঠা সমান আমাদের কত বর্গ হাত হবে? সেই জায়গায় আমাদের বর্গ হাত হবে 320 বর্গ হাত জায়গা হবে। বর্গ হাত বলতে আমরা চতুর্দিকে এক হাত এক হাত জায়গা নিয়ে নিব, আর সেই জায়গায় আমাদের এক বর্গ হাত জায়গা হবে। আর এরকম আমাদের 320 বর্গ হাত জায়গা লাগবে আমাদের এক কাঠা মাটি পেতে হলে। এবারে আমরা শেষ প্রশ্নতে চলে আসছি, অর্থাৎ 10 নম্বর প্রশ্নটি হলো এক কাঠা সমান আমাদের কত শতাংশ মাটি হবে? যেহেতু আমরা এখানে এক একর সমান শতাংশে মাটি পেয়েছিলাম 100 শতক, এখানে আমাদের এক কাঠা সমান আমাদের কত শতাংশ মাটি হবে? সেই জায়গায় আমাদের এক কাঠায় মাটি হবে 1.65 শতক বা শতাংশ মাটি হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমার এই ভিডিওটি বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন, যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিবেন। তাহলে আজকের মতো এখানেই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।